তাকে সম্মাননা জানাবে, ফেরেশতারা তাকে আহ্বান জানাবে, আসমানের দরজাগুলো ওই মুমিন বান্দার জন্য আল্লাহ পাক খুলে দিবেন। প্রত্যেক জান্নাতের দরজায় দরজায়, আসমানের দরজায় দরজায় আপনার আমার রুহটা যখন ওই সুন্দর একটা মেশকে যুক্ত একটা রুমালের ভিতরে নিয়ে ফেরেশতা যখন ঊর্ধ্ব আকাশে গমন করবেন, প্রথম আসমানে যাওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতারা welcome জানাবেন, আপনাকে ধন্যবাদ জানাবেন আর বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, আজকে তোমার জন্য সুসংবাদ, আজকে সকল আসমানগুলো তোমার জন্য খুলে দেওয়া হয়েছে, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে, আসমানের ফেরেশতারা তোমার জন্য নাচানাচি করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় আসমানে যাওয়ার পরও ফেরেশতারা একই কথা বলবেন, তৃতীয় আসমানে যাওয়ার পরেও একই কথা বলবেন। সপ্তম আসমান ভেদ করে যখন ওই মালাকুল মাউত মুমিন ব্যক্তির জানটা নিয়ে যাবেন, আল্লাহ পাক বলবেন, খবরদার খবরদার, আমার মুমিন বান্দার জন্য কষ্ট না হয়। এবার ফেরেশতা ইল্লিন নামক আসিজ্জিন দুটো জায়গা, এখানে আল্লাহ তাআলা ইল্লিনের অধিবাসী তাকে করে দিবেন। ওই ব্যক্তি, যে ব্যক্তির নামটা যখন এরকম খাতায় তোলা হবে, ওই ব্যক্তিটার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তির রুহটা কবরের ভিতরে এনে দেওয়া হবে, ওই ব্যক্তিকে কবর থেকে উঠানো হবে, উঠিয়ে জিজ্ঞাসা করা হবে, মার রব্বুকা, তোমার রবকে, ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীকে, ওয়ামা দীনুকা, তোমার দিনকে। ওই ব্যক্তিটা সঙ্গে সঙ্গে প্রত্যেক প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দূর থেকে দেখা যাবে কে যেন কবরে অন্ধকারের ঘরের ভিতরে আসতেছে। ওই ব্যক্তি ডেকে বলবেন, কে গো তুমি? দুনিয়াতে তো তোমার সাথে আমার কোনোদিন সাক্ষাৎ হয় নাই, কোনোদিন দেখা হয় নাই, আজকে তুমি আমার কবরের ভিতরে এসে হাজির হয়ে গেছো, কে তুমি? আজকে বিপদের দিনে আমার সঙ্গী হয়ে গেছো। ওই ব্যক্তিটা ডেকে বলবে, আমি দুনিয়ার কোনো মানুষ নয়, আমি তোমার নেক আমাল। তুমি দুনিয়াতে যে নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, সত্য কথা বলেছো, দান খয়রাত করেছো, আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলেছো, তুমি মদ গাঁজা খাও নাই, পেন্সিল খাও নাই, মিথ্যা কথা বলো নাই, সুদ খাও নাই, ঘুষ খাও নাই, এই জন্য আল্লাহ পাক আজকে এই কবর অন্ধকারের ঘরের ভিতরে তুমি একা একা থাকতে পারবে না, আল্লাহ তাআলা আমাকে সাথী বানিয়ে তোমার কাছে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।